সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নওগাঁ সাপাহারের আম বাজার থেকে স্বাগত জানাচ্ছি। আজকে চব্বিশ জুন শনিবার। সাপাহার আম বাজারে আমের কি বাজার যাচ্ছে এবং কি কি আম আমদানি হয়েছে সে সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দেবো। তো চলুন আজকের পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের।
হয়তো সোজা হতো না।
আপনার এটা কি আম?
আমার রূপালি আম,
রূপালি। কোন জায়গার এটা?
এটা কুসকুলিয়া,
কোচকুড়িল্লা। কেমন সাইজ, কেমন? কেজিতে কয়টা?
সাইজ মোটামুটি ভালো,
ভালো না? দাম কত চাইছেন?
দাম চাইছি সাতাশশো।
সাতাশশো। আজ তো একটু বাজার মনে হয় নরম আছে, আমদানি বেশি।
আজকে বাজার নরম, আমদানি বেশি।
হ্যাঁ, কাল কিন্তু বাজার ভালো গেছে অনেক, অনেক দুই দিন ভালো গেছে।
কালকে বাজার ভালো গেছে, কাল পরশু দিন ভালো গেছে, আজকে একটা বাজার
আপনার কাছে কি আম আছে শুধু আর রূপালি?
না। রূপালি আছে, আশিনা আছে, ফজলি আছে, আজকে শুধু রূপালি নেই।
হ্যাঁ, আজকে নিয়ে আসছেন কি? এটা নিয়ে আসছেন নাকি? ল্যাংড়ার বাজার কেমন আজকে?
ন্যাংরা বাজার ছাব্বিশশো সাতাশশো।
ছাব্বিশশো সাতাশশো না কম
না, ন্যাংরা বাজার ভালো,
বাজার আছে? ল্যাংড়া শেষের দিকে নাকি?
ন্যাংরা শেষের পথে তো বাজার আছে।
প্রিয় দর্শক, আমরা আছি সাপাহার আম বাজারে এবং এই দেখছেন যে রাস্তা জুড়ে কতগুলো আমের গাড়ি, পুরো রাস্তা কিন্তু যানজটের সৃষ্টি হয়ে গেছে। এবং এখানে যতগুলো গাড়ি দেখছেন সবগুলোতে কিন্তু নওগাঁর সবচেয়ে যেটি ব্র্যান্ডিং আম সেটি আম্রপালি। আজকে আম্রপালির দাম চলছে আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে। এখানে ক্লাস বেঁধে এগুলো আমের দাম। তো আপনাদেরকে আসলে এই ঈদের আগের আমের বাজার দেখাচ্ছি। তুলনামূলক আজকে ভিড় অনেকটাই কম অন্যান্য দিন, বিশেষ করে গত সপ্তাহে এই এলাকাগুলোতে সারাদিনই মোটামুটি ভিড় ছিল, আজকে একটু ভিড় কম আছে। কত করে দিলেন এটা?
এটা দিছি পঁচিশশো চল্লিশ।
দাম কম নাকি আজ নাকি না কালকের মতনই কম?
আচ্ছা, তো কালকে থেকে দাম অনেক কম।
কালকের দাম কম, আঠাশশো করে দিয়েছেন, সেটাই তো দেখি বাজার কমে গেছে।
কালকে এটা তিন হাজার আঠাশশো উনত্রিশশো টাকা হয়, আচ্ছা এটা কম আছে বাজার, মানে সর্বনিম্ন এটা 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 সর্বনিম্ন এটাই তো সাতাশশো আঠাশশো ইনকা
আর সর্বনিম্ন কত? সর্বনিম্ন আজকে মানে সাতাশশো। আর হাইয়েস্ট কত যাচ্ছে আম্রপালি আজকে দিনে?
হাইশো আঠাশশো তিন হাজার তিন হাজার পঞ্চাশ বাজার আমদানি একটু বেশি
উনত্রিশশো আঠাশশো। কমে গেল কেন হঠাৎ করে দাম কালকের তুলনায়? আজকে আমদানি বেশি, শনিবার আমদানি বেশি, হাটের দিন।
হয়।
আর ল্যাংড়ার বাজার কিরকম আজকে?
ল্যাংড়া বাইশশো তেইশশো বাইশশো তেইশশো সাতাশশো আঠাশশো মধ্যে ভালোটা।
বাইশশো তেইশশো। না কালকে না দেখলাম চব্বিশ পঁচিশশো।
আজকে একটু আমদানি কম,
ল্যাংড়া কমে গেছে আজকেও। আর এটা ওই ফজলি আমটা
ফজলি আমটা হাজার বারোশো,
হাজার বারোশো। হাজার বারোশো। ফজলির দাম তো অনেক কম তাইলে।
কারণ ওটা আমটা এখন কেবল নতুন উঠছে,
নতুন উঠছে, পোক্ত হয়নি আমটা।
হম, জ্বালা হবে তো না এখন? চাচা এটা কি আম? সব ল্যাংড়া মনে হচ্ছে দেখে।
সব সব ন্যাংরা।
ওরে বাবা, ল্যাংড়া কোন জায়গায় রেখলা?
এটা পোরশা থানা।
পোরশার এত দূর চলে আসছে।
জি,
এর কত আজকে ল্যাংড়ার বাজার কত?
ন্যাংরা সাতাশশো আঠাশশো।
এদিকে যে একজন বললো যে বাইশশো তেইশশো এরকম দাম।
জি না, ন্যাংরা বাইশশো তেইশশো না, এই জিনিস না, হতে পারে বাজারে কেজিতে তিনটে আসবে, তিনটা চারটায়।
কেজি কেজিতে কয়টা? তিনটা আটবে নাকি? পোরশা কোন জায়গায় এটা বলেন তো?
পোরশা স্বর্ণগড়।
স্বর্ণনগর। কতক্ষণ আগে আনছেন?
এই এখনই আসলাম।
আমরা দেখছি এখানে আম নিয়ে এসেছে চাষিরা, অনেকগুলো করে গাড়ি আসছে। এই যে এই গাড়িতেও আমরা আম দেখছি এবং এই আমগুলোতে আম্রপালি, ল্যাংড়া, এর বিভিন্ন ধরনের আম আছে, প্রচুর গাড়ি। এপাশেও না? এটা কি? এটাও কি? হ্যাঁ, ল্যাংড়া।
আপনারা দেখছেন সাপাহার আম বাজারে রাস্তায় পুরো যানজট সৃষ্টি হয়ে গেছে এবং এখন প্রত্যেকটা গাড়িতে আম দেখছেন। এই ভ্যানগুলোতে ক্যারেটে ভরা আম এবং রাস্তার দুপাশে এভাবে আমের গাড়ি, প্রায় এটা এক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমের আমদানি হয়েছে আজকে শনিবার হাটের দিন এখানে, যে কারণে আম বেশি আছে এবং ঈদের আগে আগে হয়তো আজকেই সবচেয়ে বেশি চাষিরা আম তুলছেন। সামনে ঈদ আছে, এত পরিমাণ আম আসবে কিনা, কারণ সামনে আসলে পরিবহন ব্যবস্থাটা সীমিত হয়ে যাবে ঈদে ঘরমুখো মানুষের কারণে। আমরা সাপাহার বাজারের মাঝামাঝি জায়গায় আছি এবং এখানে প্রচুর গাড়ি আছে। কোন জায়গার আম এটা? সীসা থেকে নিয়ে আসছেন। কি আম আছে?
ন্যাংড়া আছে, রূপালি আছে।
ল্যাংড়া সাইজ তো ছোট খুবই। ল্যাংড়া আর কি বললেন?
আমরুপালি,
আম্রপালি। আম্রপালির দাম কত যাচ্ছেন?
আমরুপালি এটা বাইশশো টাকা। এটা এটা একবারে জি, এটা নর্মালি।
বাইশশো। নর্মাল ছোট সাইজ তো দেখে মনে হচ্ছে।
জি জি।
আর ল্যাংড়াটার দাম?
আর ন্যাংড়াটা বত্রিশশো।
ল্যাংড়ার দাম এত বেশি কেন?
জি, ন্যাংড়া একটু নাই এখন যে আট, জি সাইজটা ছোট হলে এটা আঠাশশো ছাব্বিশশো বিক্রি হবে।
ওই কারণে। কিন্তু আপনার সাইজটা যে ছোট, আবার বিক্রি হবে।
জি না, দেশি, এটা অরিজিনাল দেশি।
এটা কি হাইব্রিড ল্যাংড়া না দেশি ল্যাংড়া? দেশিটা না?
জি,
বাজারে কি ল্যাংড়া সবচেয়ে কম?
সবচেয়ে কম
এই বাজারে কি কি আম আছে আজকে?
এই বাজারে আপনার রূপালি থেকে শুরু করে বারি ফোর এখনো আসেনি, তবে বাড়ি সেভেন, বাড়ি সেভেন আসছে অল্প।
বাড়ি খুব দেরি আছে লেট বাজারে। বাড়ি সেভেন, এটা কেমন আম?
জি, ওটা আমি অনেক বড় কিন্তু হলুদ কালার।
হ্যাঁ, হলুদ হয়ে যায়।
জি, এই খয়েরি হলুদ।
এখন হারভেস্টিং শুরু হয়? হারভেস্টিং শুরু হয় মানে পাকা শুরু হয় এখনই?
জি, পাকা শুরু হয় এখন।
এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
গোয়ালা থেকে ভাই।
গোয়ালা। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই সাতাশশো।
সাতাশশো। কেজিতে কয়টা আসবে?
কেজিতে আপনার ছয়টা।
সাইজ তো খুব ছোট ছোট মনে হয়
মানে এবার আপনার এই খরার জন্য আম বড়
করার কারণে। আপনারা যতগুলো দেখছেন সবগুলোই হচ্ছে শুধুমাত্র আমের গাড়ি। আর এই আমের গাড়িগুলোতে ম্যাক্সিমামে যেটি আছে সেটি হচ্ছে এখানকার আম্রপালি আম।
আমার নাম ডিগির হাটে।
দিঘিরহাটের কত চান?
জি, আমি চাই ছাব্বিশশো সাতাশশো।
ছাব্বিশ সাতাশশো।
জি,
কি কি আম আছে আর এ বাজারে?
ফজরি আছে আপনার, রূপালি আছে, হাড়ি ভাঙা আছে, বাড়ি ফোর আছে।
তাই আপনার আমের বাজার কোনটা বড়, সাপাহার নাকি কানসাট?
জি, আমার সাপাহারি এখন।
বড় বেশি আসে, চাপায়ের বাড়িও আসে।
জি বল। জি বেশি। জি, একদম সব জায়গার সাপাহারে আমদানি করছে বেশি।
এই আমটা কার?
এই যে Banana banana
ভাই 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 ভাই।
banana mango কোন জায়গার এটা?
Najipur, Najipur Isapur.
Najipur. কোন জায়গার? Najipur. এত দূর থেকে নিয়ে এসছেন আম? কত বড় বাগান আপনাদের?
এটা সাড়ে চার বিঘা,
সাড়ে চার বিঘা। দাম কত চান?
দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার। আজকে বেশি কেন? চার হাজার করে না দিল, চার চার সাড়ে চার। এটা কি আম?
এটা ফজলি,
ফজলি। চাচ্ছেন কত?
চোদ্দশো দাম লাগে।
কোথাকার আম এটা?
এটা পোরশা।
পোরশা থেকে নিয়ে আসছেন? শুধু ফজলি আছে না আর অন্য কোনো আম আছে?
এখানে রূপালি কয়টা আছে?
আমাদের কৃষি উদ্যোক্তা একজন আছেন এখানে, তরুণ উদ্যোক্তা। সে রিসেন্টলি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তৌহিদ জামান।
জি, আপনি একটু বলবেন যে এখানে আজকে আম কি কি উঠেছে এবং দাম কেমন আজকের দিনে?
আজকে বাজারে মেইনলি আসছে রূপালি, তারপরে আছে এর সঙ্গে আপনার ফজলি আছে, কিছু নাক ফজলি আছে, হাড়িভাঙা আছে। তবে আমাদের বাজারে মেইন টার্গেট হলো রূপালি, আম্রপালি, যেটা আমাদের ব্র্যান্ড।
দামগুলো কেমন? দামগুলো কেমন?
আম্রপালি আপনার যেটা ভালো সেটা বত্রিশশো থেকে বত্রিশশো হাইস্ট, দুই হাজার থেকে বত্রিশশো পর্যন্ত। আর যেটা ফজলি সেটা হলো আপনার হাজার থেকে বারোশো, হাড়িভাঙা বাইশশো থেকে চব্বিশশো টাকায় বিক্রি হচ্ছে আমাদের বাজারে। তবে ঈদের মৌসুমে মনে হচ্ছে বাজারটা একটু কম, এর ঈদ পার হয়ে গেলে ল্যাংড়া তো আসলে এখন শেষের দিকে পাওয়া যাচ্ছে না, তারপরে যেগুলা পাওয়া যাচ্ছে দামও বেশি, চব্বিশশো পঁচিশশো, কিন্তু এগুলা বারোশো টাকায় বিক্রি হচ্ছিল আগে, হাজার থেকে বারোশো টাকায়।
ল্যাংড়ার দাম কেমন? ল্যাংড়া দামটা বেশি। হ্যাঁ সেটাই, হ্যাঁ অনেক হঠাৎ দাম বেড়ে গেছে।
হ্যাঁ, অনেক দাম বেড়ে গেছে ভাই।
তো তুমি যেটা বলছিলে ঈদের পরে দাম পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, ঈদের পরে মনে হয় যে আরো অনেকে আসবে, ঈদের জন্য ব্যাপারীরা চলে যাচ্ছে, বা প্লাস কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাচ্ছে, ট্রান্সপোর্টটা একটু সমস্যা, এই জন্য হয়তো আমরা এখন কম কিনতেছি পার্টিরা। তো ঈদের পরে ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে।
Thank you তৌহিদ। তোমার তো প্রিয় দর্শক, আপনাদের আজকে সাপাহারের আমের হাট দেখালাম এবং এখানে আম কি কি চলছে এবং আমের রেট কিরকম সেটি সম্পর্কে আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।